এই খারাপ জায়গা কইলাম।
না না, আজকে মনে করো টেহা দিয়ে খিচুড়ি এনে হালাই দিমু।
হ্যাঁ বাপ খারাপ।
মিউজিক স্টাফ যে কি খুশি হয়েছে গো।
হ্যাঁ
তোমাকে দিমু, তোমাকে দিমু।
দিব দিব।
আসলেও ঘটনা হয়েছে কি জানেন, গানের প্রাণ হইলো মিউজিক স্টার।
হ্যাঁ
অগর টেহা দিয়ে না একটু হেলামটা খুঁজে থুইছি,
হ্যাঁ কে দিলাম নাতি ভাই ঠকাইস।
উ বেলায় নাই। না না, এক কাম করো, ওই যে মজনু ভাই আছে না, এই যে এই এলাকায় বাড়ি, ওই যে আমাকে বকশিস দিল না, ওই যে রতীন্দ্রনাথ নায়কের মেম্বার সাহেব না, ওকে বাড়ি থেকে রেট করে চুরি করি, আরো টেহা আছে ও বাড়িতে।
ও কি? হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ আছে আছে মেম্বার সাহেব। এই এটা কথা কই নাকি, যে দিল হ্যাঁ তার বাচ্চা চুরি করবো।
কে
মেম্বারে মারে যা খবর জানো?
কিবা মাইর মারে
হাই হাই রে ভাই, মাইর দেখছি আমি।
কিবা?
প্রথম খুশি যায় নাহার মধ্যে, নাহার বাসে ভাঙ্গা কল কলে রক্ত ভরে।
হ্যাঁ
বুড়া মানুষ কোনো না কোনো ঘুষি দিব, আমার কর্মা হইয়া আলাবো ভাই, আমি চুরি বুড়ি করাম না।
না না, এই এলাকার মেম্বার চেয়ারম্যান যদি একটা আইন করতো, এই যে বইয়ে রয়েছে দাদি না, এরম বুড়া মানুষ দেখে দুই তিনজন মানুষ চুর ধরা হইলে আবার দেখে মানুষ ডেকে না ফিরাইতো, দুই তিনটা বাড়ি দিত, ওরা নই গেত, ওরা যাইতো গামটা পরে আই পড়তাম, চুরি করে শান্তি পাইতাম।
ও কোনটা? হ্যাঁ হ্যাঁ ভাই গো, কথা তো ঠিকই কইছ।
ও
তো সরকারি আইন করবো না, আমি চুরি করবো না।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি?
কেডা গো নানা দেখা হচ্ছে তোমার কোন বাপে ডাহে?
আমরা কেরা
ওগো মাঝি ভাই, আমি সেই উজানি নগরের চাঁদি সদাগর।
বলুন? হায় হায়,
আমার নাম বিয়াদব
তাহলে তোমার নাম কি?
না জানি মিশে, আমার বাবার নাম বিয়াদব, আমার নাম মাঝে কর্ণধর।
তোমার নাম কর্ণধর।
হ্যাঁ
এই বলুন,
মাঝি ভাই, আজ বড় বিপদ পড়ে এসেছি তোমার ধারে, তুমি কি পারবে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে?
আপনার বিপদ, আপনার সদাগর মানুষ।
আব্বা কো
ও কয় না না কয় আব্বা।
মাঝি ভাই, এটা আপনার কি হয়?
বলুন, আমার নাতিন মেয়ার ঘরে ফোলা,
তাহলে আপনাকে আব্বা বলতেছে,
আব্বা কয়
রাগের ঠেলে গেছি,
রাগের ঠেলায় না, কয় যে আমার বিয়া করে না, শীত গেল গা, আমার একটা ব্যবস্থা করুক, এই জন্য আমার আব্বা কইছে।
এমন কি রাগ? তাই নাকি? কেন বিয়ে করাননি?
বিয়া করে বড় অসুখ, ও বিছনায় মুতে।
কি হয়েছে
আমাকে বাচ্চা মুতি না, যদি দাওয়াত করে খাউন কম দেয় হে বেচতে মুতি।
তাহলে? তাই নাকি?
হ্যাঁ
মানে তোমাকে নিমন্ত্রণ করবে?
খাউন সুবিধা না হইলে মুতি।
সদাগর মশাই, আমরা করজোর অনুরোধ করে দেখেন একটা ব্যবস্থা করে দেয়নি।
আচ্ছা মাঝি ভাই, আর বিয়ে শাদী আগেই নয়, চলুন আগে চতুর্দিকে মধুকর সাজিয়ে।
বলুন।
সদাগর মশাই আনে তো যে পা ধরি একটা বিয়া করাই দেন।
মাঝি ভাই, পারতে হবে না।
ও ওবো না, তাইলে 6 মাসের নিগে একটা মেয়ে হাওলাতে
না, টাকা পয়সা হাওলাত দেয় করে, কন্যা কখনো হাওলাত দেওয়া যায় না।
সদাগর মশাই, ও আবার একটা হিজড়া হইলি ও আবার শীতটা কাটাই।
আচ্ছা, আরে হিজড়া দিয়ে কি করবে তুমি?
ও ভাই খালি কমু এডি বউ নেই হইতে কি।
আচ্ছা মাঝি ভাই, এই বিয়ের কথা কোনো অতিরিক্ত খুশি তাই না?
খুশি ছাড়া কি কমু?
আমরা কইলাম না ওর যদি বিয়া না করাই ও বাড়ি যাবো না, কোনো হানে নগর যাবো না।
আপনি কি রেছেন হেঁটে কোন বিয়া আমার কপালে নাই।
আচ্ছা মাঝি ভাই, আমার একটু 14 টাকা মতো করে তৈরি করতে পারবে?
হ্যাঁ পারমু।
তাহলে কোথায় যেতে হবে জানো?
কই
এখান থেকে যেতে হবে কালীধর সাগরে।
যামু?
কালীধর সাগরে জল মেপে আমার 14 টাকা মতো ঘর দিবে তৈরি করে। আমি অতি শীঘ্র বিলম্ব না করে আমি এই মুহূর্তে যাব সেই বাণিজ্যের উদ্দেশ্যে। মাঝি ভাই, তাহলে শীঘ্র করে চলে যাও কালীধর সাগরে, আমার 14 টাকা মতো ঘর দিবে তৈয়ার করে।
ঠিক আছে। ও হ্যাঁ হ্যাঁ।
সদাগর মশাই বেশি দিন ফাঁকে যাই না।
না না বাইরে খেলতো বিয়ারিং ছুড়াই হেলাম চুৎপা রানীর ভাই শালি ফুলা আদর করে এটা ডাক দিলাম।
ও এই যে নৌকা তোলো গাব গাইন জানাবো।
হ্যাঁ ও বুড়া খারো।
হ্যাঁ
না না তাহলে একটা ডুব দাও।
কি আমি জানাম যে ডুব টুপ দিয়ে হাম না।
ওহন পারবো না, আজকে সকালে দেখছি পুকুরে ঝাঁপ পারতাছে বুড়া শয়তান।
কে মধ্যে কি কয় ধরো।
রেডি? না না ডিঙ্গা সাজাও গো আইজ আমার সদাগর বাণিজ্যে যাইব। ডুলের মধ্যে মাইরা ঠেলা পেটের মধ্যে যাইতা বেলা যাইব সদাগর যাইব সদাগর। না না ডিঙ্গা সাজাও গো আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো। বলে হরি
ও
হরি বল।
সদাগর মশাই আয়া বলুন। হ্যাঁ একবার।
মাঝি ভাই, আবার কাজের কি করেছ?
সদাগর মশাই পানি আসছিল 13 তলা, ডিঙ্গা দিছি 14 তলা, উপরে শালু টাঙ্গাইছি, নিচে যে কার্পেট বিছাইছি।
অগো মাঝি ভাই, কাজ কি আর এটা করেছ?
ও হ্যাঁ কাজ কমপ্লিট।
গাব গাহিনী লাগিয়েছ?
সাইড দিয়ে দিছি, জল চুয়াবো না।
জল চোয়াবে না তো? ওগো মাঝি ভাই, আর একটি কথা, এই স্ত্রী জগতে ধরা দামে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নেই।
ও আবার কি কমা? হ্যাঁ নাই।
তাই তো মনে মনে স্থির করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি 12 বৎসর জন্য বাণিজ্য যাত্রা করতে চাই।
না না যাবা তুমি গেলে আমি যাহারি, তোমার যদি বউর চিন্তা না থাকে, আমার বউ নেই, আমার এত চিন্তাকে
ও যাবো যাবো না কে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাবে মাঝি ভাই, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাও।
যামু যামু। হ্যাঁ
তোমরা গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
না না যেই সময় পাবা আবার কল ভেজাল বাজাই না, সকালে এমনিতে জারের দিন গোসল তো হবা না।
ও
ওগো ঠাকুর, তুমি আমাকে স্বপ্ন যোগে আদেশ করেছ, আমি তোমার আদেশ মাথায় নিয়ে আমি 12টি বৎসরের জন্য বাণিজ্য যাত্রা করছি। না না, আমার যে আমার সনেকার কাছে যেতে হবে, তাই তো আমার সনেকার কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন আমার বিদায় নিয়ে যেতে হবে সেই বাণিজ্যের উদ্দেশ্যে। সনেকা,
স্বামী, স্বামী,
সনেকা, ওগো সনেকা, তুমি কোথায় গিয়েছিলে?
বলেন স্বামী।
করে পোলানে দাঁড়িয়ে হয়ে গেছে, সদাগরের দাড়ি নেই। কোনটা বড়? এই যে একটা মুখ পাইকে গেছে,
হ্যাঁ, কেন বড়? ওইটি বড় না এইটা বড়?
মনে হয় এই যে চাচাই বড় সদাগরের চাইতে, দাড়ি পাইকে গেছে।
কেউ দাঁড়ি নাই।
মাঝি ভাই, আর সময় নাই, এবার বিলম্ব না করি, এবার হাইলের কাটা শক্ত করে ধরে রাখো।
হ্যাঁ ঠিক আছে। না না, শক্ত করে হাল ধরো।
ও আগে
তুই বড় গিহিলা বাবাই রে,
বাহ,
বাবাই কত জাদু জানো, নিজের চাই ঘর বানাইয়া, নিজের চাই ঘর বানাইয়া, দূরে বৈশা টানো রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, এ তুই বড় রঙ্গিলা বাবাই রে। সদাগর মশাই, আমরা অনেক দূর এসে পড়েছি।
মাঝি ভাই, এখন কোথায় এসেছি?
এখানে এসেছি কালিদহ সাগরের মাঝ পথে।
ওগো মাঝি ভাই, কালীদহ সাগরের মাঝ পথে থাকলে তো চলবে না, নৌকা কিনারায় চাপাও, সেখানে নগিখানা গাড়ো, তোমরা এখানে বিশ্রাম নাও, আমি আমার 6টি সন্তান
বলুন তাহলে?
আহা,
নিয়ে একটু নগরে বাণিজ্য করে আসি।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই।
না না না, হ্যাঁ খোড়া গাইরাবো,
এই যে বইয়া বড় গুয়া গাইরিয়া, গুয়ার মধ্যে যেন আবার উলু ধরে না।
খোড়া গাইরাবো। হ
হ্যাঁ
মরার হতি নে রে কইলা এই সখীপুরে বিয়া বইল। মরার হতি নে গেতে গেতে হে নলুয়া বাজারের উপার বিয়া বসেল। নদীর উপারে যাই কে বা কইরা গো।
লেখারা
কেরা গো তুমি? একবারে আগেও না পিছেও না, মুখের গুড়া গোয়াটাই না ফেটস।
মরা দেহরের আলো আমার চিনাও না।
কেরা তুমি?
আমি না নলুয়া বাজারে সোবানের দাদি।
তুমি সুবানের দাদি?
ও
ও আমারে চিনছ?
তুমি কারা?
এ আমি কাশেমের নাতিন।
ও নাতি, ও নাতি লো, আমার এটা উপকার করবি লো।
হ্যাঁ। ও তোমারে কি উপকার কর্ম বুড়া বসে কছে দেহি
মরা দেহ লো নদীর উপার আমার নাতি বিয়ে হয়েছে না লো।
কও। হ্যাঁ হ্যাঁ।
হে নাতির প্রসব বেদনা উঠছে।
আহারে দাদি রে, আমি সদাগরের কাছে হুনে দেখি গো, এই যে প্রসব বেদনা যে মার কি যন্ত্রণা একমাত্র মাই জানে গো।
ও শুনো,
সদাগর মশাই, ও সদাগর মশাই,
মাঝি ভাই,
এই এক বুড়ি আইয়া পড়ছে বিপদে, নদীর উপরে বলে নাতিন বিয়া দিছে, আমাকে নৌকা দিয়ে পার হয়ে যাবার।
হ্যাঁ
আপনি কি কইন?
ও মাঝি ভাই,
ও
এটা নৌকাতে পার হওয়ার নয়, এটা বাণিজ্য যাওয়া নৌকা। বুড়িকে ওপারে দিও না, তুমি এবার নৌকা ছেড়ে দাও, আমরা পার হয়ে যাব।
সদাগর মশাই, বুড়ি আসলো বিপদে পড়ছে, মায়ের প্রসব বেদনা, এই বুড়ি উপরে গেলে মায়ের সন্তান খালাস হবে।
আচ্ছা মাঝি ভাই। একই বলছো মাঝি ভাই?
হ বলুন।
ওগো মাঝি ভাই, মা জননীর প্রসব ব্যথা যে কি কঠিন ব্যথা, একমাত্র মাই জানে।
হ গো।
মাঝি ভাই, আর বিলম্ব না করি বুড়িকে নৌকাতে তুলে ধাক্কা দাও নদীর ওই পার পার করি।
হ্যাঁ।
দাদি আহা
এই দাদি,
ও
আ
এই যে উড়ো উড়ো, চালু করো, সময় কম, চালু আহো।
মরা দেহরে দেহস না লো না হিনই গেছে গা।
আ খালি পাশাগুলা পাশাগুলা
এই যে যদি নৌকার মধ্যে উল্টা পাল্টা কিছু করো, বাড়ি মাইরে তোমার বয়ম ফাড়াই হেলামু।
কর্ম না লো
আগা মোটা করলে
হ্যাঁ বহ
ওয়ানে বাবু।
দেনি এই চোখে দেখে না রে।
মাঝি ভাই, এবার চতুর্দিকে মধ্যগড় ছেড়ে দাও, নদীর ওই
সদাগর মশাই। হ্যাঁ
সদাগর ফলা হয় বহ বহ।
পারে নিয়ে যাও।
মাঝি ও সময় কেন ঘুমাইলি রে মাঝি, ও সময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি।
হ্যাঁ
নায়ের আগা পাচায় মহমের বাতি, নায়ের আগা পাচায় মাঝখানে হয় ডাকাতি, আরে নৌকার সদাগর মশাই।
দেখলাম না বুড়ি, ওহন দেখি সেরি।
মাঝি মাঝি ভাই
সদাগর মশাই, দেহন যেটা কেরা?
কই?
বাবা তুমি আমারও বাবা, আঙ্গর নানারও বাবা, সদাগরেরও বাবা।
এই
মাঝি ভাই কি হয়েছে?
হ্যাঁ সদাগর মশাই, কাপড় চোপড় নষ্ট।
আচ্ছা কেন কি হয়েছে? তুমি না নৌকা বেতে এলে?
ও যে চাইয়ে দেখুন পাইতেখানি।
একই একই বাদ্যা, তুই কেন বড়ি রূপ ধরে আমার 14 টাকা মদ করে উঠেছি?
আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও দেবো না।
আমিও তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করে নেব।
মাঝি ভাই দাঁড়িয়ে দেখছো কি?
ও কি করবো?
তুমি না বড়ির রূপ ধরে নিলি, তুমি না নৌকায় তুললে, তুমি এবার তারাও
হ্যাঁ হ্যাঁ, ও ওরে মাইরে হলাম আজকে, উৎপাদানি বুড়ি রে, তোর বেলাটার ভাড়াই হলাম আজকে।
মারো।
না না, ও
ওই যে অম্পি অম্পি অম্পি।
এমপি দেখ বাইরে বালা মারবার নিলে নড়াচড়া করিস না, মারবার নিলে মারতে পার দিস.
হ্যাঁ
না না দিলাম।
ও
ভগবান হরিব আগে এবার করতেছস ইচ্ছু আগে না ফুরসা বাইরে শহর না পাশা দেও বাই করে দিলি। সদাগর মশাই ও বিলম্ব করা হাম না, আমার যে অবস্থা হয়েছে আপনি তো বুঝবেন না, নেড়া ফেড়া।
মাঝি ভাই এক বিলম্ব কেন? তার মানে মাঝি ভাই তুমি চলে যাবে তোমার নাতির সঙ্গে,
বলুন। না যাবো, আমরা বিপদে ফেলাইয়া আমি যাবো না।
তাই নাকি? তাহলে তোমার শক্তির পরীক্ষাটা দেখিয়ে দাও।
হ্যাঁ যাও গা কইলাম, নাহলে কপালে তোমার শনি আছে। এই যে মুসল ফেলো না, মাঞ্জা ভাইয়া ফেলাম আজকে। আমার আগলো কিন্তু কাপড় চোপড় থাকে না কই দিলাম। তুই যাবি না বালাল, যাবি না, না যাবি না, দিশা পাইছি। দশটা হাতে নো।
গেছো গা? বলো হরি হরি বল। রেডি পদ্মা। ভগবান আজকে পদ্মার ফাতা ফাতা করে এলাম।
মাঝি ভাই, এই
ও
কারণটা কি কানে ধরে উঠছে তো বলতেছ?
ফুস ফুস করে এবার খেপা দিয়ে রাখে।
তার মানে আমি বলছি তোমার দ্বারা হবে না, যাও বেরিয়ে যাও।
সদাগর মশাই আর সুযোগ দিন, হ্যাঁ একটু চেষ্টা করে দেখি।
আর একটা সুযোগ মানে? আচ্ছা দেখো শীঘ্র করবে।
নাতি গেল গা, ওখান তোর কপালে শুনে আসছে, কই দিলাম যাবি না? এই যাই খালো খালো করো কে যাবি না? এই খালো জায়গা কইলাম, নলে তোমার থুমু না আজকে, যাবি না?
মাঝি ভাই,
সদাগর মশাই ওর যাবার করগে, নাহলে কাপড় সবার ব্যক্তি খাই।
মাঝি ভাই, আমি বলছি তুমি পাবে না, যাও, তুমি সব শেষ করে ফেলেছ, যাও যাও বলছি।
ও
আরে পদ্মা,
চাঁদ,
আমি জানতে চাই তুই আমার 14 টাকা মধ্যে ঘর থেকে চলে যাবে কিনা।
আমি যাবো চাঁদ, কিন্তু এই কালিদাস সাগরের মাঝি।